জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শুরুতেই শিরোনাম শুরুতেই জানিয়ে দিব গাজা থেকে ইসরায়েলে হামাসের রকেট বৃষ্টি পরে জানাবো লক্ষ লক্ষ মানুষের প্রাণের মূল্য যার কাছে নেই নিজের প্রাণ বাঁচাতে এবার আশ্রয় কেন্দ্রে গোপন বাংকারে তিনি পরেই জানাবো উত্তর ফিলিস্তিনে দখলদারদের বিরুদ্ধে অভিযান ইসরায়েল শান্তির রং উপভোগ করতে পারবে না বলে মন্তব্য এরপরেই থাকবে হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাল উত্তর কোরিয়া এবং সর্বশেষ জানাব ইরান ও প্রতিরোধ সংগ্রামের বিরুদ্ধে কিভাবে তৎপরতা চালাচ্ছে সৌদি টিভি চ্যানেল এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল গাজা থেকে ইসরায়েলে হামাসের রকেট বৃষ্টি ইসরায়েলের তেলাবিব শহরে বৃষ্টির মতো রকেট নিক্ষেপ করেছে মুক্তিকামী ফিলিস্তিনিদের সংগঠন হামাস মঙ্গলবার রাতে গাজা উপত্যকা থেকে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেন হামাসের সামরিক বাহিনী আল কাসাম ব্রিগ্রেডের যোদ্ধারা অবরুদ্ধ গাজা উপত্যকার নিরপরাধ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইসরায়েলের ভয়াবহ হামলার প্রতিশোধ হিসাবে তারা এই হামলা চালান বলে জানিয়েছে হামাস সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র গোষ্ঠী হামাস এতে নাগরিক প্রাণ হারায় গাজা উপত্যকায় হামলা শুরু করে ইসরায়েল বিমান হামলা ও স্থল অভিযানে হাজারের বেশি মানুষ নিহত হয়েছে এক লক্ষাধিকেরও বেশি ফিলিস্তিনি হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু সামরিক হতাহত এড়াতে বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছিল মধ্যস্থতাকারী কাতার জানায় হামাস এবং ইসরায়েলের শর্তের কারণে সেই আলোচনা ভেসে যায় ফিলিস্তিনি সংবাদ মাধ্যম জানিয়েছে গাজা থেকে রকেট বৃষ্টি শুরু হলে তেলাবিব ও এর দক্ষিণে প্রায় তিরিশটি শহরে একযোগে সাইরেনের ভয়ঙ্কর শব্দ বেজে ওঠে ফলে এসব শহরের অধিবাসীরা পালাতে থাকে তবে তাৎক্ষণিকভাবে ইসরায়েল সরকার এই হামলার ক্ষয়ক্ষতির বিবরণ প্রকাশ করেনি এর আগে ইংরেজি নববর্ষের প্রথম দিন কাশ্যাম বিগ্রেড তেলাবিব ও এর শহরতলিগুলো লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছিল ওই হামলায় বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস এবং বেশ কয়েকজন আহত হয় লক্ষ লক্ষ মানুষের প্রাণের মূল্য যার কাছে নেই কিন্তু নিজের প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছেন গোপন বাংকারে নিরাপত্তা সূত্রগুলো বলছে চলমান যুদ্ধ ও সংঘাতের মাঝে যে সময় গোপনে বা প্রকাশ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর ভয়াবহ হামলা চালাতে পারে ইরান ও তার মিত্ররা সম্ভাব্য সেসব হামলা থেকে বাঁচতেই ভূগর্ভস্থ হাসপাতাল বাংকারে আশ্রয় নেয় ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের হামলায় যখন নাজেহাল অবস্থা গাজায় তখনই ভয়াবহ হামলা শুরু করেছে ইয়েমেনের হতি বিদ্রোহীরা একের পর এক হামলা চালিয়েই যাচ্ছে আনসারুল্লাহ বাহিনী আর এতে করে হতির হামলা থেকে বাঁচতে গোপন বাংকারে লুকিয়েছে নেতানিয়াহ বলে মন্তব্য করছে সামরিক বিশেষজ্ঞরা তারা বলছে হাসপাতালের এক বাংকারে লুকিয়েছে নেতানিয়াহ নিরাপত্তা কর্মকর্তা ও ইসরায়েলি বাহিনীর একাধিক সূত্রের বরাদ দিয়ে টাইমস অব ইসরায়েল চ্যানেল টুয়েলভ সহ দেশটির বিভিন্ন গণমাধ্যম বলেছে মূলত অপ্রত্যাশিত ও ভয়াবহ হামলার জেরেই ভূগর্ভস্থ বাংকারে নেওয়া হয়েছে নেতানিয়াহুকে আইন ও রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এই কারণে বিভিন্ন মামলায় আদালতে নেতানিয়াহুর হাজিরা বিলম্বিত করার আবেদন করতে পারেন তার আইনজীবীরা আগামী মাসে আলকুজ ডিস্ট্রিক্ট আদালতে তার হাজির দেওয়ার কথা রয়েছে কিন্তু সেখানে সুরক্ষিত কক্ষ না থাকায় ঝুঁকিতে পড়বে তার নিরাপত্তা সব মিলিয়ে একেবারে অবরুদ্ধ এক বাস্তবতায় বন্দী হয়ে পড়েছেন নেতানিয়াহুর রাষ্ট্রীয় ও ব্যক্তিগত জীবন স্বাভাবিক জীবনযাপন থেকে অনেক দূরে সরে যেতে বাধ্য হয়েছে নেতানিয়াহু উত্তর ফিলিস্তিনে দখলদারদের বিরুদ্ধে অভিযান ইসরায়েল শান্তির রং ভোগ করতে পারবে না বলে হুঁশিয়ারি আরব বিশ্বের প্রত্যাক্ষ এক বিশ্লেষক জর্ডান নদীর পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েল বিরোধী অভিযানকে তেলাবিবের শাসক গোষ্ঠীর অব্যাহত হামলার বিরুদ্ধে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন একই সঙ্গে তিনি বলেন পশ্চিম তীরেও খুব শীঘ্রই আলাক্সা তোফান অভিযানের মতো কিছু ঘটবে এবং তা হবে নেতানিয়াহুর জন্য বড় ধরনের চপেটাঘাত পশ্চিম তীরে ইহুদি বিরোধী অভিযানের কথা উল্লেখ করে আরব বিশ্বের প্রত্যাক্য বিশ্লেষক আব্দুল বারি আতোয়ান বলেন তুরস্ক এবং মার্কিন মিত্রদের নিয়ে লেবানুনের ভূখণ্ডে পূর্বপরিকল্পিত পশ্চিম তীরে ইহুদিবাদী বিরোধী অভিযানের কথা উল্লেখ করে আরব বিশ্বের প্রত্যাক্য বিশ্লেষক আব্দুল বারি আতোয়ান বলেছেন তুরস্ক এবং মার্কিন মিত্রদের নিয়ে লেবানুনের ভূখণ্ডে পরিকল্পিত হামলায় আনন্দে প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ইহুদিবাদীদের জন্য সত্যরূপ নেয়নি কারণ পশ্চিম তীরে এবং গাজা উপত্যকায় প্রতিরোধ সেই আনন্দে সাই ঢেলে দিয়েছে আতোয়ান বলেন পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় এলাকায় কালকিলিয়ায় তিন প্রতিরোধকামী ফিলিস্তিনের মাধ্যমে পরিচালনা করা কাদুমিন অভিযান যার মধ্যে তিন ইহুদিবাদী নিহত হওয়ার পাশাপাশি নয়জন আহত হয় তা আরব বৈশ্বিক রাজনীতি এবং গণমাধ্যমগুলো আবারও একটি চ্যানেলে ফিরে নিয়ে এসেছে সেটি হচ্ছে ফিলিস্তিন আরব এই বিশ্লেষক বলেন এই অভিযানের মাধ্যমে এটা নিশ্চিত হয়েছে যে ইসরায়েলি শাসক গোষ্ঠী শান্তির রং দেখতে পারবে না বরং তারা গাজা ইয়েমেন এবং লেবাননের দক্ষিণ দক্ষিণাঞ্চলে যে জাতিগত নিধন চালিয়েছে তা বিনা শাস্তিতে পারও পাবে না এই অভিযানের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটি দক্ষ দারদের কঠিন নিরাপত্তা বলায় সংগঠিত হয়েছে হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া উত্তর কোরিয়া মাঝারি পাল্লার একটি হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আই আর সফল পরীক্ষা চালিয়েছে দেশটির নেতা কিমজং উন এই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা তদারকি করেছেন বলে রাষ্ট্রীয় সংবাদমাধ্যম মাধ্যম কেসিএনএ আজ জানিয়েছে কেসিএনএ জানিয়েছে পরীক্ষা তদারকির সময় উত্তর কোরিয়ার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিয়েছে উন গত বছরের পাঁচ নভেম্বরের পর এটিই ছিল উত্তর কোরিয়ার প্রথম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এমন সময় এই উৎক্ষেপণ করা হল যখন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়া সফরে রয়েছে কেসিএন জানিয়েছে ক্ষেপণাস্ত্রটি পিংউইংয়ের উপকণ্ঠ থেকে নিক্ষেপ করা হয়েছিল এবং শব্দের চেয়ে বারোগুণ গতিতে প্রায় এক কিলোমিটার ওড়ে গিয়ে দেশটির পূর্ব উপকূলের একটি লক্ষ্য বস্তুতে সফলভাবে আঘাত এনেছে ক্ষেপণাস্ত্রের ইঞ্জিনে নতুন কার্বন ফাইবার কম্পোজিট উপকরণ ব্যবহার করা হয়েছে কারণ কার্বন ফাইবার অন্যান্য মহাকাশ পদার্থ যেমন অ্যালুমিনিয়ামের তুলনায় হালকা এবং শক্তিশালী সৌদি টিভি চ্যানেল আল হাদাসের গত বছরের প্রতিবেদনগুলো বিশ্লেষণের পর বিশ্লেষকদের কেউ কেউ বলছে এই টিভি পরিণত হয়েছে তাদের মতে এই চ্যানেলটি ইসরায়েলের সেনাবাহিনীর সাথে সরাসরি সমন্বয়ের ভিত্তিতে কাজ করছে মিডিয়া পর্যবেক্ষক এবং বিশ্লেষকরা বলছে আল আরাবিয়া এবং আল হাদাসের মতো কিছু টিভি চ্যানেল পশ্চিম এশিয়ার ঘটনাবলী সম্পর্কে ইসরায়েলি নীতির সঙ্গে তাল মিলিয়ে কাজ করছে মেহের বার্তা সংস্থার বরাদ দিয়ে একটি মাধ্যম এই চ্যানেল পশ্চিম এশিয়া অঞ্চলে সৌদি আরবের সফট পাওয়ারের একটি হাতিয়ার বলে মন্তব্য করেছে আল আরাবিয়ার মতো চ্যানেলগুলো সৌদি আরবের আধিপত্য বিস্তারের লক্ষ্যে কাজ করছে এই চ্যানেলটি 2012 সালের বারোই জানুয়ারি থেকে সম্প্রচার শুরু করেছে আল হাদাস আসলে আল আরাবিয়া টিভি চ্যানেলের একটি সাব চ্যানেল এটি প্রতিষ্ঠার পর থেকে আরব বিপ্লব এবং সিরিয়া সংকটের প্রতি সমর্থন সহ এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কাজ করছে এই চ্যানেলটি কাতারের আল জাজিরা টিভি চ্যানেলের ধন সহযোগী হওয়ার চেষ্টা করছে প্রতিষ্ঠা কাল থেকেই আল হাদাস সবচেয়ে বিতর্কিত আরব চ্যানেল হিসাবে পরিচিত পেয়েছে বারবার ভুয়া খবর প্রচার করছে এবং মিডিয়া বিতর্ক তৈরি করছে এই অঞ্চলের প্রতিটি দেশকে নিয়েই বিতর্ক তৈরিের চেষ্টা করছে এই চ্যানেল উদাহরণস্বরূপ বলা হয় ইয়েমেনে সৌদি সামরিক আগ্রাসনের প্রথম দিকে আল আরাবিয়ার সঙ্গে সুর মিলিয়ে আল হাদাস গুজব রটিয়েছিল আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি নিহত হয়েছে প্রতিরোধ সংগ্রামকে দুর্বল করার জন্য তারা এই সংবাদ প্রচার করে এই খবর প্রচারের পর দুই চ্যানেল অন্য মিডিয়ায় উপহাসের পাত্র হয় বিভিন্ন গণমাধ্যম ঠাট্টাস্থলে বলতে থাকে ওই দুই গণমাধ্যম আব্দুল মালিক আল হুতিকে নিহত করেছে ইরাকের ক্ষেত্রেও একই কাজ করেছে দু হাজার নভেম্বরে ইরাক সরকার শর্ত ও নীতিমালা লঙ্ঘন করায় আল হাদাদ এবং আল আরাভিয়া চ্যানেলের লাইসেন্স স্থগিত করে এই বছর ইরাকি সরকারের বিরুদ্ধে বিক্ষোভ চলছিল এবং দুটি চ্যানেলের বিরুদ্ধেই বিক্ষোভকারীদের উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছে অভিযোগের ভিত্তিতে লাইসেন্স স্থগিত করা হয় ইরানের বিরুদ্ধেও মিথ্যাচার করেছে আল হাদাস টিভি চ্যানেল পশ্চিমা সূত্রের বরাত দিয়ে তারা প্রচার করেছে মহান এয়ারের ফ্লাইটের মাধ্যমে তেহরান থেকে বৈরুতে বিশেষ পণ্য পাঠানোর পরিকল্পনা করছে ইরান এমন খবরে প্রভাবিত হয় লেবাননের নিরাপত্তা কর্মকর্তা ওই ফ্লাইটের যাত্রীদেরকে তল্লাশি করে এবং পণ্যগুলোও ক্ষতি দেখে এরপর লেবাননের স্বরাষ্ট্রমন্ত্রী জানান বিমানে সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি বিমানের নিরাপত্তা কর্তৃপক্ষের এই পদক্ষেপের প্রতিবাদ জানিয়ে সে দেশের অনেকেই হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েল যখন যুদ্ধবিরতির মধ্যে রয়েছে তখন আল হাদাসের ভিত্তিহীন ও মিথ্যা খবর প্রকাশ দর্শকদের সঙ্গে প্রতারণার বড় দৃষ্টান্ত হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েল যখন যুদ্ধবিরতির মধ্যে রয়েছে তখন আল হাদাসের এমন ভিত্তিহীন ও মিথ্যা খবর প্রকাশ দর্শকদের সঙ্গে প্রতারণার বড় দৃষ্টান্ত এই খবরটি হিজবুল্লাহ সাথে এই চ্যানেলের শত্রুতা এবং ইহুদিবাদী ইসরায়েলের সাথে তাদের যোগশ্বাসকেই তুলে ধরে